Hello everyone, welcome back to our channel with a new blog. তো আজকে তোমাদের একটা দারুণ সুন্দর জায়গায় নিয়ে যাব, মানে দেখে তোমরাও খুশি হয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। তো দুদিন থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, তাই ওয়েদারটা একটু কেমন ড্যাম ড্যাম। তো আমার বর বলছিল হঠাৎ করেই আজকে একটু ওয়েদারটা ভালো হয়েছে, তাই ও বলছে চলো একটু ঘুরে আসি। তো আমার মানে পাহাড়ে এত গিয়েছি আর যেতে ইচ্ছা করছিল না, আমাকে বলছে একটা অন্য জায়গায় নিয়ে যাব, একটা অফবিট প্লেসে নিয়ে যাব, তুমি খুব খুশি হবে। তো যেতে যেতে অবশ্য মন খুশি হয়ে গেলো। এই দেখো মেঘটা কত নিচে, এই যে রোহিণী টোল প্লাজা আমরা পার হলাম, পার হয়েই জাস্ট বাঁদিকে একটা রাস্তা আছে। রাস্তাটা মানে কিছু বছর আগেও হচ্ছে একদম ভাঙা ছিল, নতুন রাস্তাটা বানিয়েছে আর একদম পাকা আর খুব সুন্দর রাস্তাটা, মানে হচ্ছে কোথাও ভাঙা নেই। তো যারা ভালো বাইক চালাতে পারো তারা আরাম করেই হচ্ছে চলে আসতে পারবে এখানটায়। তো এখানটায় এসে এর মেইন বিউটি যেটা, মানে দেখার মতো চা পাতা বাগানগুলো এত সুন্দর। আর এই যে দেখো রোহিণী লেক, তো অনেকেই গেছো, তো রোহিণী লেকটা এই যে ওখান থেকে যে চা পাতা বাগানটা দেখা যায় একদম উঁচুতে উঠে গেছে, সেই চা পাতা বাগানটার ওপরে আমরা আছি। এই যে দেখো রোহিণী লেক, আর তার ওখান থেকে যে চা পাতা বাগানটা দেখা যায় সেই রাস্তাটায় আমরা এসে গেছি। এসেই তো মানে একদম মন মানে খুশি হয়ে গেল, এত সুন্দর জায়গা আমি ভাবতেও পারিনি, সত্যি খুব সুন্দর। হ্যাঁ একটু রিস্ক ছিল আসতে, যারা ভালো বাইক চালাতে পারো তারাই এসো, মানে টার্নিংগুলো না খুব বেশি পরিমাণে ছিল। তো এই দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে আসছে, মানে দেখার মতন, এত সুন্দর, মানে বিউটিফুল। একেই বলে হয়তো নেচারের, মানে কি বলবো এটাকে, কি ভাষা বলবো আমি নিজেও বুঝতে পারছি না, মানে নেচার যে কতটা সুন্দর এখান থেকেই বোঝা যায়। দেখো কি সুন্দর। আর এই যে সব থেকে হচ্ছে আশ্চর্য ব্যাপার হচ্ছে দেখবা, জাস্ট 5 থেকে 10 মিনিট আগেই তোমাদের যে রোহিণী লেকটা দেখালাম, এই দেখো একদম হচ্ছে মানে মেঘে আছে ঢেকে গেছে, বোঝাই যাচ্ছে না যে এটা রোহিণী লেক। সেম ওই জায়গাটাই দেখাচ্ছি, কিন্তু এসেই যে দেখালাম যে রোহিণী লেক বোট চলছে, ওই জায়গাটাই দেখো এত সুন্দর মেঘগুলো গিয়ে ওইখানটায় ঢেকে গেল। কি ভালো লাগছে তাই না? মানে এই জায়গাটায় থাকলে না একটা আলাদাই অনুভূতি, এত সুন্দর। এই যে দেখো বা মানে বলার মতো না, কি সুন্দর। চা পাতা বাগান থেকে শুরু করে রাস্তা সমস্ত কিছু মেঘে এত সুন্দর করে ঢেকে গেল, একদম অন্যরকমই লাগছে দেখতে। দেখো সব কিছু একদম সাদা সাদা হয়ে গেল, কি সুন্দর দেখতে তাই না? আর তার মাঝখানে আমরা দুজন, মানে এত সুন্দর পরিবেশটা, নির্জন আর খুবই সুন্দর, এত আরামদায়ক, মানে গরমের থেকে একটু আরামের জন্য এখানে তো চট করে আসাই যায়, মাত্র আধা ঘন্টা 1 ঘন্টার রাস্তা। খুবই ভালো লাগলো আমার।
<laughs> দারুণ দারুণ, ও মাই গড, দারুণ।
এই বেশি কাছে যাবা না। কই প্রজাপতি?
এটা রে বোকা, তুমি করবা জুমে যেটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখছি, তোমার কাছে যেতে হবে না, এই যে চলে গেল। বেশ কি সুন্দর ভুতুরে ভুতুরে ওয়েদার। দেখো গাছগুলো কি দারুণ, চারিদিকে ওয়েদার। এখানে এই দেখো পেছনে সারাদিকে কুয়াশা, কি সুন্দর দেখতে, মানে অফবিট একেই বলে হয়তো, এত সুন্দর দেখতে, দারুণ।
এত কিছু বলছি আর তোমাদের যেই জায়গাটাতে আমরা এসেছি এত সুন্দর একটা জায়গা, এর নামটাই তোমাদের বলতে ভুলে গেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে কোঠিদারা ভিউ পয়েন্ট। মানে একদমই offbeat place এটা। লোকজন আমি তো এতক্ষণে একদমই দেখতে পেলাম না, শুধু একটা লোককে দেখতে পেয়েছি। আর দেখো প্লেসটা কি সুন্দর, মানে এত ভালো আর চুপচাপ একদম, মানে মনের মানুষের সাথে এখানে আসার যে একটা মানে স্বাধীনতা, সেটা খুবই ভালো লাগছে দেখতে। তো অনেকটা যাওয়ার পরে আমরা এখানটা একটা ছোট্ট হচ্ছে রেস্টুরেন্ট দেখতে পেলাম। তারপরে আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি যে দেখি কতদূর যাওয়া যায়। আর আমার বর কয়েক বছর আগে এখানে এসেছিল। এখানে আপনা ঘর বলে একটা বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমে হেল্প করার জন্য এসেছিল। তো তখন আমার আসা হয়নি, তাই এবার ও আমাকে নিয়ে এসছে। তো এত সুন্দর প্লেস, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, এত মেঘ। হঠাৎ করেই মেঘটা আসলো, আমরা যখন আসি তখনও মেঘ ছিল না, কিন্তু এই যে সামনেই দেখা যাচ্ছে না, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে কিছুই দেখতে পাচ্ছি না। সেজন্য আমি আমার বরকে বললাম যে একদম আস্তে আস্তে চালাও, বাই চান্স কে কখন সামনে চলে আসে। তো আমরা মেইন মানে জনবসতিতে চলে এসেছি। এটা একটা ছোট্ট গ্রাম, বেশি বাড়ি না, কয়েকটাই বাড়ি আছে এখানটায়। কিন্তু এখানে কয়েকটা হোমস্টেও আছে দেখলাম। হোমস্টেগুলোর আমরা কিছু মানে হচ্ছে রেন্টও জিজ্ঞেস করেছি, তো এখানে 1800-2000 টাকার মধ্যে পার হেড পাওয়া যাবে। আর একদিনের জন্য তো এখানে আরাম করে আসাই যায়। এত সুন্দর একটা প্লেস, মানে এত কাছে আমি তো ভাবতেও পারিনি। তো এখানটায় আমরা এবার আসলাম আর একটু সামনে, এখানটায় বেশ ভালো নেটওয়ার্ক আছে, এখানে কয়েকটা আমরা রিলসও বানিয়ে নিলাম এর সাথে। আর এখানটায় একটুক্ষণ ওয়েট করব মেঘটা যেন কেটে যায় বা দূরে সরে যায়, তাহলে এর নিচে যে হচ্ছে পয়েন্টগুলো আছে সেগুলো ভালো মতো দেখতে পারবো। পয়েন্ট বলতে ভিউ, এর নিচে যে ভিউটা আছে চা পাতা বাগানের, সেটা দেখার জন্যই আমরা এখানে কমসে কম আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ওয়েট করছি। এখনও তো হচ্ছে পরিষ্কার হচ্ছেই না, উল্টো আরো বেশি হয়ে যাচ্ছে। এই দেখো কি সুন্দর লাগছে না, কিন্তু একটু পরে মনে হচ্ছে কেটে যাবে। আর এই দেখো মেঘটা এখন সরে গেল। আর দেখো এই যে চা পাতা বাগানের ভিউটা কি দারুণ না, জাস্ট অসাম। মানে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আমার দেখা সব থেকে বেস্ট আর সব থেকে সুন্দর হচ্ছে চা পাতা বাগান ভিউ। আর এই যে দেখো কি সুন্দর দেখতে, এদিক থেকেও রোহিণী লেকটা দেখা যায়। আর হঠাৎ করে দেখো মেঘগুলো সব সরে গিয়ে ওই দিকের পাহাড়ে চলে গেল। আর দেখো কি ভালো লাগছে ওখানটাতেও গিয়ে, এখানটায় একদম পরিষ্কার হয়ে গেল আর ওই দিকের পাহাড়ে মেঘে মেঘ হয়ে গেল। কি দারুণ না।
নিচের দিকে যে এই যে এখানটায় কিছু দেখা যাচ্ছে ঘরবাড়ি, এই জায়গাটা তো অনেকবার তোমরা আমাদের ভিডিওতে দেখেছো হয়তো। এই জায়গাটা হচ্ছে ওই যে যেই রেস্টুরেন্টটাতে আমরা সব সময় খেতে যাই, ব্যাম্বু কটেজ রেস্টুরেন্ট, সেখানটা এত ওপর থেকে যে এত সুন্দর দেখা যাবে আমি বুঝতেই পারিনি, কি সুন্দর লাগছে।
চলো চলো। ওয়াও, ও গড, ওই যে রোহিণী লেক, ওই যে রোহিণী লেক, এই যে রোহিণী লেক। ওয়াও, কত উপরে উঠছি আমরা। এই যে রোহিণী লেক, সেই সুন্দর ভিউ। ও ওয়াও, মানে অসাম। আজকে আসাটা একদম সার্থক হয়ে গেল।
মেঘটা সরে যাওয়াতে কত সুন্দরভাবে জায়গাগুলো দেখতে পাচ্ছি, তাই না? একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর মনে হয়। এই দিকটা যেহেতু মানে সেরকম লোকের আসা যাওয়া নেই, সেজন্য চারিদিকটাই এত সুন্দর আর এত পরিষ্কার, খুবই ভালো লাগলো জায়গাটা আমার, মানে বলার মতো না, এত ভালো লেগেছে। আর দেখো চা পাতা বাগানটা সত্যিই খুবই আশ্চর্যজনক সুন্দর দেখতে। তো ওই সব নিচের জায়গা থেকে যখন আমরা যেতাম আসতাম, এই দেখো সাথে সাথে এই যে রোহিণীর মন্দির দেখতে পেলাম। ওই সমস্ত যেটা বলছিলাম, মানে ওই নিচের জায়গাগুলো থেকে কিন্তু আমরা সবকিছু দেখতে পেতাম এই পাহাড়টা, কিন্তু কখনো আর আসা হয়নি। আর এখানটায় দেখো ওই যে আর্মিদের যে ফায়ারিং জোনটা আছে সেটা, ওটা মানে উপর থেকে কি সুন্দর লাগছে দেখতে। তো আবার আমরা ঘুরে ফিরে সেই রোহিণী লেক, প্রথমে যেই প্লেসটা তোমাদের দেখালাম সেই জায়গাটাতে এসে একটু থামলাম। এবার ভাবছি কিছু খেতে যেতে হবে, তাই আমাদের আবার সেই আগের জায়গাতেই আমরা যাব। তার আগে একবার হচ্ছে আবার এই প্লেসটার একটা ভালো ভিডিও শুট করে নিলাম। সত্যি এত ভালো লাগছে না দেখতে, দেখো সব থেকে ভালো লাগছে মেঘগুলোকে, এত সুন্দর করে হচ্ছে পাহাড়ের গায়ে গায়ে লেগে আছে, দেখতেও একদমই অন্যরকম লাগছে। মানে রেনি সিজনের ব্যাপারটাই আলাদা, তাই না? এই সিজনেই এরকম মেঘ দেখা যায়, অন্য সময় কিন্তু দেখা যায় না। তো যাই হোক, আমরা এবার সেই চা পাতা বাগান থেকে বেরিয়ে এসে চলে আসলাম হচ্ছে ব্যাম্বু কটেজ রেস্টুরেন্ট। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট এখন হয়ে গেছে, অনেক আগে শুধু একটাই ছিল এটাতে যখন আমরা আসতাম। তো ভাবলাম এই পাশটা একটা ব্রিজ আছে, তো এই ব্রিজটাতেও একটু আসলাম। এখানটায় শুনেছি একটা ভালো সুন্দর হচ্ছে রিসোর্ট তৈরি হয়েছে, তো সেখানটায় আর যাওয়ার রিস্ক নিলাম না, একে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার উপরে ছেলেকে একা রেখে এসেছি, একা না মায়ের কাছে আছে। তো এবার রেস্টুরেন্টে আসলাম, এসে এখানটায় কিছু খাই। এখানটায় আমাদের তো ফেভারিট আছেই চাউমিন, তো আজকে ভাবলাম আর চাউমিন খাবো না, অন্য কিছু খাওয়া যাক।
পকোড়া খেতে খেতে এত মশার কামড় খেলাম, মানে ওখানে আর থাকতেই পারলাম না, বাধ্য হয়ে এত সুন্দর একটা জায়গা ছেড়ে ভেতরে বসার হচ্ছে জায়গা ছিল তো, তো ভেতরেই চলে আসলাম মোমোর প্লেট নিয়ে, পকোড়ার প্লেট নিয়ে এখানটায়, কারণ এত মশা কাটছিল। সন্ধ্যা হয়ে গেছে তো এই টাইমটাতে এমনিতেই সব জায়গায় মশা, তার মধ্যে বর্ষার দিন আরও বেশি মশা। তো মশার কামড় খেয়ে এখানে কিছু রিলস বানিয়ে আমরা এবার চলে আসলাম। দেখো চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কি ভালো লাগছে তাই না দেখতে, খুবই সুন্দর প্লেসটা। আর এই যে দেখো ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, সেখানে আমরা গিয়েছিলাম একটু আগে। তো সত্যি আজকের দিনটা খুবই ভালো লাগলো, এত সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। তো তোমাদের এই অফবিট প্লেসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কারা কারা এই কোঠিদারা ভিউ পয়েন্টে গেছো তারাও অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।